الرحمن علم القرآن، خلق الإنسان علمه البيان।
यदा यदा हि धर्मस्य ग्लानिर्भवति भारत।
তোমায় আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। উমা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে। মরি হায় হায় রে উমা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে। উমা তোর ভরা খেতে কি দেখেছি, আমি কি দেখেছি মধুর হাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা মহান রাব্বুল আলামিন আল্লাহ, যিনি আমাদেরকে এই আফরোজ খান স্কুলকে নবম বর্ষে এই বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান আয়োজনের তৌফিক দিয়েছে।
শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকাবৃন্দ যারা উপস্থিত আছেন এই অনুষ্ঠান উপভোগ করার জন্য, এবং সবচাইতে প্রথম যে শিক্ষার্থী যারা আছো সবাইকে আসসালামু আলাইকুম। সুন্দরভাবে সবকিছু সমাধান হবে এবং যারা আছেন তারাও সম্পূর্ণভাবে আমার মনে হয় একশো পার্সেন্টের উপরে তারা উপভোগ করবেন। তোমাদের যেরকম আমি দেখছি ডিসিপ্লিন।
আমরা জানি বর্তমান সরকার শিক্ষা বান্ধব সরকার। বর্তমান সরকার সবসময় চেয়ে আসছেন শিক্ষার্থীরা যেন আনন্দিত মানুষ হয়ে ঘরে উঠতে পারে। তারই পদক্ষেপ হিসাবে বর্তমানে চালু আছে যে নতুন শিক্ষাক্রম, বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা কিন্তু সেই নতুন শিক্ষাক্রমেরই একটা অংশ।
আমার জানা মতে বরেণ্য যে সমস্ত মানুষগুলো আসলে নিবৃত্তি থেকে মানে নিজের ওই চার পাঁচটাকে উপরের দিকে খুব বড় জানাশোনা না করার মতন যে ব্যক্তিত্বটা হাতে গোনা আমাদের মধ্যে আছে, তার মধ্যে অন্যতম বর্ষিয়ান একজন শিক্ষাবিদ রয়েছে আফরোজ খান স্যার। আমার পারিবারিক সদস্যগণ তার শিক্ষার্থী হিসাবে অত্যন্ত শ্রদ্ধা পোষণ করে ওনাকে ধারণ করেন এখনো। তার তিল তিল করে গড়ে তোলা এই বিদ্যাপীঠের আজকের এই প্রতিষ্ঠা।
প্রতিযোগিতার সকল নিয়ম কানুন মেনে চলব। ফলাফল সম্পর্কে বিচারক মণ্ডলীর রায় হাসি মুখে গ্রহণ করব।
অসীম আকাশ জুড়ে লাল সবুজের রেশ, সবাই দেখে বলে সাবাস বাংলাদেশ।
অসীম আকাশ জুড়ে লাল সবুজের রেশ, সবাই দেখে বলে সাবাস বাংলাদেশ।
চোখ রাখি এবার তবে পরের পঞ্চাশে,
উড়াবো নিশান পৃথিবীতে আর মহাকাশে।
আমি বাংলাদেশ বিজয়ের উল্লাসে আরো বড় হব আগামী পঞ্চাশে। আমি বাংলাদেশ বিজয়ের উল্লাসে আরো বড় হব আগামী পঞ্চাশে।
দেখা হবে আবার হাজারো অর্জনে, চিনে নেবে আমায় বিজয়ের গর্জনে।
দেখা হবে আবার হাজারো অর্জনে,
চিনে নেবে আমায় বিজয়ের গর্জনে।
সুরের টানে বাংলা গানে মাতবে বিশ্ব ঐক্যতানে, মন হাসে প্রাণেরই
উচ্ছ্বাসে।
আমি বাংলাদেশ বিজয়ের উল্লাসে আরো বড় হব আগামী পঞ্চাশে। আমি বাংলাদেশ বিজয়ের উল্লাসে আরো বড় হব আগামী পঞ্চাশে।
সাগর জয় এবার নতুন প্রত্যয়ে,
গভীর নীলে যাব আরো নির্ভয়ে। সাগর জয় এবার
নতুন প্রত্যয়ে,
গভীর নীলে যাব আরো নির্ভয়ে। প্রগতির পথ ধরে ধরে যাব সবাই নতুন ভোরে, মন হাসে প্রাণের
উচ্ছ্বাসে।
আমি বাংলাদেশ বিজয়ের উল্লাসে আরো বড় হব আগামী পঞ্চাশে। আমি বাংলাদেশ বিজয়ের উল্লাসে আরো বড় হব আগামী পঞ্চাশে। আমি বাংলাদেশ বিজয়ের উল্লাসে আরো বড় হব আগামী পঞ্চাশে। আমি বাংলাদেশ বিজয়ের উল্লাসে আরো বড় হব আগামী পঞ্চাশে।